হকের উপর চলতে গিয়ে মুজাহিদ মিল্লাত আল্লামা জুনায়েদ বাবু নগরী রহমতুল্লাহ আলাইহিকে কারাগারে অমানবিক নির্যাতনের সম্মুখীন হতে হয়েছে।
হকের উপর চলতে গিয়ে মুজাহিদ মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহিকে কারাগারে অমানবিক নির্যাতনের সম্মুখীন হতে হয়েছে।
আমরাও হকের উপর চলতে থাকবো, চলতে থাকবো ইনশাআল্লাহ।
হকের উপর চলতে থাকবো, চলতে থাকবো ইনশাআল্লাহ।
আল্লাহর সাহায্য আমাদের সাথে থাকবে।
আল্লাহর সাহায্য আমাদের সাথে থাকবে।
আমরা পথ চলতে থাকবো, জালিমের রক্ত চক্ষু উপেক্ষা করে।
আমরা পথ চলতে থাকবো, জালিমের রক্ত চক্ষু উপেক্ষা করে প্রয়োজনে ইনশাআল্লাহ আমরা যদি আল্লাহর দ্বীনের জন্য প্রয়োজন হয় হাসি মুখে ফাঁসির কাষ্ঠে ঝুলবো, হকের ঝান্ডা ভুলুণ্ঠিত হতে দেব না ইনশাআল্লাহ।
প্রয়োজনে ইনশাআল্লাহ আমরা যদি আল্লাহর দ্বীনের জন্য প্রয়োজন হয় হাসি মুখে ফাঁসির কাষ্ঠে ঝুলবো, হকের ঝান্ডা ভুলুণ্ঠিত হতে দেব না ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ যাকে এখান থেকে উৎখাত করে দিয়েছে
বাংলাদেশের মানুষ যাকে এখান থেকে উৎখাত করে দিয়েছে
এবং পালানোর জন্য পর্যন্ত এদেশের এক ইঞ্চি মাটিকে ব্যবহার করার সুযোগ দেয় নাই।
এবং পালানোর জন্য পর্যন্ত এই দেশের এক ইঞ্চি মাটিকে ব্যবহার করার সুযোগ দেয়।
আকাশে উড়াল দিয়ে নরেন্দ্র মোদীর কোলে গিয়ে পড়েছে।
আকাশে উড়াল দিয়ে নরেন্দ্র মোদীর কোলে গিয়ে
একতরফাভাবে কোনো ধরনের আগাম সতর্কীকরণ ছাড়াই তারা নদীগুলোর মুখের বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের মানুষকে পানিতে ডুবিয়ে মারার চক্রান্ত করেছিল।
একতরফাভাবে কোনো ধরনের আগাম সতর্কীকরণ ছাড়াই তারা নদীগুলোর মুখের বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের মানুষকে পানিতে ডুবিয়ে মারার চক্রান্ত করেছে।
মনে করেছিল এতে বাংলাদেশের মানুষ, এদেশের মুসলমান এবং এদেশের অন্যান্য ধর্মাবলম্বী মানুষের মধ্যে বিভেদ তৈরি হবে এবং মানুষ চুপসে যাবে।
মনে করেছিল এতে বাংলাদেশের মানুষ, এদেশের মুসলমান এবং এদেশের অন্যান্য ধর্মাবলম্বী মানুষের মধ্যে বিভেদ তৈরি হবে এবং মানুষ চুপসে যাবে।
কিন্তু ঘটনা ঘটেছে উল্টো।
কিন্তু ঘটনা উল্টো।
আপনারা জানেন যে বন্ধু নামী শত্রু প্রতিবেশী,
আপনারা জানেন যে বন্ধু নামী শত্রু প্রতিবেশী,
ভারতের যে দীর্ঘ শোষণ, দীর্ঘ বৈষম্য, বাংলাদেশের মাটি এবং মানুষের প্রতি তাদের বিমাতা সুলভ বৈরী আচরণের সর্বশেষ শিকার আমরা এখন আমাদের বাংলাদেশের
ভারতের যে দীর্ঘ শোষণ, দীর্ঘ বৈষম্য, বাংলাদেশের মাটি এবং মানুষের প্রতি তাদের বিমাতা সুলভ বৈরী আচরণের সর্বশেষ শিকার আমরা এখন আমাদের বাংলাদেশের
দক্ষিণ পূর্বাঞ্চল বৃহত্তর নোয়াখালী জেলার বৃহত্তর নোয়াখালী অঞ্চলের অনেকগুলো জেলা এবং তার পার্শ্ববর্তী অঞ্চল সমূহ মারাত্মকভাবে প্লাবিত।
দক্ষিণ পূর্বাঞ্চল বৃহত্তর নোয়াখালী জেলার বৃহত্তর নোয়াখালী অঞ্চলের অনেকগুলো জেলা এবং তার পার্শ্ববর্তী অঞ্চল সমূহ মারাত্মকভাবে প্লাবিত।
হঠাৎ
হঠাৎ
জলোচ্ছ্বাসের মতো ধেয়ে আসা পানিতে মানুষের বাড়িঘর তো ভেসে গেছেই, মানুষের গবাদি পশুসহ নিত্য প্রয়োজনীয় অনেক দ্রব্যাদি তারা উদ্ধার করার সময়টুকু পর্যন্ত পায়নি।
জলোচ্ছ্বাসের মতো ধেয়ে আসা পানিতে মানুষের বাড়ি ঘর তো ভেসে গেছেই, মানুষের গবাদি পশু সহ নিত্য প্রয়োজনীয় অনেক দ্রব্যাদি তারা উদ্ধার করার সময়টুকু পর্যন্ত পায়নি।
এমনকি বহু মানুষ, বৃদ্ধ এবং শিশুরা, নারী, অন্তঃসত্ত্বা নারীরা সহ অনেকে এই পানিতে তাদের প্রাণ হারিয়েছে।
এমনকি বহু মানুষ, বৃদ্ধ এবং শিশুরা, নারী, অন্তঃসত্ত্বা নারীরা সহ অনেকে এই পানিতে তাদের প্রাণ হারিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের শাহাদাতকে কবুল করেন।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের শাহাদাতকে কবুল করেন।
পানিবন্দী এই বিপুল পরিমাণ মানুষের সাহায্যার্থে বাংলাদেশের মানুষ জেগে উঠেছে।
পানিবন্দী এই বিপুল পরিমাণ মানুষের সাহায্যার্থে বাংলাদেশের মানুষ জেগে উঠেছে।
ভারত তার,
ভারত তার,
আমি তো বলবো আজ্ঞাবাহী দাসী,
আমি তো বলবো আজ্ঞাবাহী দাসী,
বাংলাদেশের মানুষ যাকে এখান থেকে উৎখাত করে দিয়েছে
বাংলাদেশের মানুষ যাকে এখান থেকে উৎখাত করে দিয়েছে
এবং পালানোর জন্য পর্যন্ত এদেশের এক ইঞ্চি মাটিকে ব্যবহার করার সুযোগ দেয় নাই।
এবং পালানোর জন্য পর্যন্ত এদেশের এক ইঞ্চি মাটিকে ব্যবহার করার সুযোগ দেয়।
আকাশে উড়াল দিয়ে নরেন্দ্র মোদীর কোলে গিয়ে পড়েছে।
আকাশে উড়াল দিয়ে নরেন্দ্র মোদীর কোলে গিয়ে
এরপরে মোদি এবং তার সরকার মনে হয় এই কারণে ক্ষিপ্ত হয়ে bangladesh এর মানুষের কাছ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য পাগল প্রায় হয়ে গেছে।
এরপরে মোদি এবং তার সরকার মনে হয় এই কারণে ক্ষিপ্ত হয়ে bangladesh এর মানুষের কাছ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য পাগল প্রায় হয়ে গেছে।
একতরফাভাবে কোনো ধরনের আগাম সতর্কীকরণ ছাড়াই তারা নদীগুলোর মুখের বাঁধ খুলে দিয়ে bangladesh এর মানুষকে পানিতে ডুবিয়ে মারার চক্রান্ত করেছিল।
একতরফাভাবে কোনো ধরনের আগাম সতর্কীকরণ ছাড়াই তারা নদীগুলোর মুখের বাঁধ খুলে দিয়ে bangladesh এর মানুষকে পানিতে ডুবিয়ে মারার চক্রান্ত করেছে।
মনে করেছিল এতে bangladesh এর মানুষ, এদেশের মুসলমান এবং এদেশের অন্যান্য ধর্মাবলম্বী মানুষের মধ্যে বিভেদ তৈরি হবে এবং মানুষ চুপসে যাবে।
মনে করেছিল এতে bangladesh এর মানুষ, এদেশের মুসলমান এবং এদেশের অন্যান্য ধর্মাবলম্বী মানুষের মধ্যে বিভেদ তৈরি হবে এবং মানুষ চুপসে যাবে।
কিন্তু ঘটনা ঘটেছে উল্টো।
কিন্তু ঘটনা ঘটেছে উল্টো।
তারা দেশের মানুষকে দাবায় রাখতে চেয়েছিল, এখন গোটা bangladesh এর মানুষ ঐক্যবদ্ধভাবে আরো বেশি জেগে উঠেছে।
তারা দেশের মানুষকে দাবায় রাখতে চেয়েছিল, এখন গোটা bangladesh এর মানুষ ঐক্যবদ্ধভাবে আরো বেশি জেগে উঠেছে।
সারা দেশের মানুষ
সারা দেশের মানুষ
বিত্তবান, বিত্তশালীরাই শুধু না, বড় লোকরাই শুধু না, দরিদ্র সাধারণ মানুষ, নিম্নবিত্ত মধ্যবিত্তের মানুষেরাও আজকে পানিবন্দী মানুষের জন্য তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে।
বিত্তবান, বিত্তশালীরাই শুধু না, বড় লোকরাই শুধু না, দরিদ্র সাধারণ মানুষ, নিম্নবিত্ত মধ্যবিত্তের মানুষেরাও আজকে পানিবন্দী মানুষের জন্য তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে।
সারা দেশ আজকে একটি বিষয় ঐক্যমত যে আমাদের বানভাসী এই মানুষদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে।
সারা দেশ আজকে একটি বিষয় ঐক্যমত যে আমাদের বানভাসী এই মানুষদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে।
অভূতপূর্ব সাড়া জাগিয়েছে।
অভূতপূর্ব সাড়া জাগিয়েছে।
এবং সবচেয়ে বড় বিষয় হলো এই প্রাকৃতিক দুর্যোগের সময় দুর্যোগ কবলিত মানুষের পাশে সকল শ্রেণী পেশার মানুষেরাই দাঁড়িয়েছে, আর তাতে উল্লেখযোগ্য পরিমাণ চোখে পড়ার মতো অংশগ্রহণ ইসলামপন্থী আলেম সমাজের।
এবং সবচেয়ে বড় বিষয় হলো এই প্রাকৃতিক দুর্যোগের সময় দুর্যোগ কবলিত মানুষের পাশে সকল শ্রেণী পেশার মানুষেরাই দাঁড়িয়েছে, আর তাতে উল্লেখযোগ্য পরিমাণ চোখে পড়ার মতো অংশগ্রহণ ইসলামপন্থী আলেম সমাজ।
আলেম ওলামা একরাম বরাবরের মতোই মানুষের যে কোনো দুঃখ দুর্দশায় তারা সবার সবচেয়ে আগে এগিয়ে যায়।
আলেম ওলামা একরাম বরাবরের মতোই মানুষের যে কোনো দুঃখ দুর্দশায় তারা সবার আগে এগিয়ে যায়।
আগাবে না কেন? কারণ এটা না করলে তো আসলে সত্যিকার একজন আলেম হওয়া যায় না।
আগাবে না কেন? কারণ এটা না করলে তো আসলে সত্যিকার একজন আলেম হওয়া যায়।
আমরা যেই নবীর ওয়ারিস, আমরা যেই নবীর উত্তরাধিকারী, আমাদের সেই নবীর সম্পর্কে তার জীবনের সবচেয়ে বড় মূল্যায়নকারী, নবীজিকে যিনি সবচেয়ে ঘনিষ্ঠভাবে সবচেয়ে দীর্ঘ সময় দেখেছেন, তিনি হলেন নবীজির সহধর্মিণী, জীবন সঙ্গিনী, পঁচিশ বছরের অর্ধাঙ্গিনী উম্মুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির স্ত্রী।
আমরা যেই নবীর ওয়ারিস, আমরা যেই নবীর উত্তরাধিকারী, আমাদের সেই নবীর সম্পর্কে তার জীবনের সবচেয়ে বড় মূল্যায়নকারী, নবীজিকে যিনি সবচেয়ে ঘনিষ্ঠভাবে সবচেয়ে দীর্ঘ সময় দেখেছেন, তিনি হলেন নবীজির সহধর্মিণী, জীবন সঙ্গিনী, পঁচিশ বছরের অর্ধাঙ্গিনী উম্মুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির স্ত্রী।
তিনি আল্লাহর নবীর নবুয়ত প্রাপ্তির সময়ে আল্লাহর নবী সম্পর্কে তার
তিনি আল্লাহর নবীর নবুয়ত প্রাপ্তির সময়ে আল্লাহর নবী সম্পর্কে তার
ক্যারেক্টার সম্পর্কে, তার চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে কয়েকটি মন্তব্য করেছিলেন।
ক্যারেক্টার সম্পর্কে, তার চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে কয়েকটি মন্তব্য করেছিলেন।
বুখারী শরীফ সহ সমস্ত হাদিসের কিতাবগুলোর পাতায় স্বর্ণাক্ষরে আজও সেই কথাগুলি লিপিবদ্ধ রয়েছে।
বুখারী শরীফ সহ সমস্ত হাদিসের কিতাবগুলোর পাতায় স্বর্ণাক্ষরে আজও সেই কথাগুলি লিপিবদ্ধ রয়েছে।
তিনি বলেছিলেন, ইন্নাকা লাতাসিলুর রাহিম
তিনি বলেছিলেন, ইন্নাকা লাতাসিলুর রাহিম
ওয়া তাকসিবুল মা'দুম ওয়া তাহমিলুল কাল ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি ওয়াল্লাহ লা ইখজিকা আল্লাহু
ওয়া তাকসিবুল মা'দুম ওয়া তাহমিলুল কাল ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি ওয়াল্লাহু লা ইউখজিকা আল্লাহু আবাদা।
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন,
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন,
আল্লাহ আপনাকে অপদস্থ করবেন না।
আল্লাহ আপনাকে অপদস্থ করবেন না।
এমনটা হতেই পারে না যে আল্লাহ আপনাকে নবুয়তের এই মহান দায়িত্ব প্রদান করবেন আর এই দায়িত্ব পালনে আল্লাহ আপনাকে সহযোগিতা করবেন না, এটা হতেই পারে না।
এমনটা হতেই পারে না যে আল্লাহ আপনাকে নবুয়তের এই মহান দায়িত্ব প্রদান করবেন আর এই দায়িত্ব পালনে আল্লাহ আপনাকে সহযোগিতা করবেন না, এটা হতেই পারে না।
কেন করবেন আল্লাহ পাক?
কেন করবেন আল্লাহ পাক?
অথচ আপনার মধ্যে যেই গুণাবলী রয়েছে সেই গুণাবলী তো আল্লাহর অত্যন্ত পছন্দনীয়।
অথচ আপনার মধ্যে যেই গুণাবলী রয়েছে সেই গুণাবলী তো আল্লাহর অত্যন্ত পছন্দনীয়।
আপনি আত্মীয়তার বন্ধনকে রক্ষা করেন, ওয়া তাকসিবুল মা'দুম, আপনি উপার্জন করেন, যা উপার্জন করেন সেটা শুধুমাত্র নিজের আর নিজের পরিবারের জন্যই উপার্জন করেন না, বরং আপনার উপার্জনের অন্যতম একটা লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে নিঃস্ব এবং অসহায় মানুষদের সেবা করা।
আপনি আত্মীয়তার বন্ধনকে রক্ষা করেন, ওয়া তাকসিবুল মা'দুম, আপনি উপার্জন করেন, যা উপার্জন করেন সেটা শুধুমাত্র নিজের আর নিজের পরিবারের জন্যই উপার্জন করেন না, বরং আপনার উপার্জনের অন্যতম একটা লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে নিঃস্ব এবং অসহায় মানুষদের সেবা করা।
খুব বড় কথা।
খুব বড় কথা।
আমরা সাধারণত উপার্জন করি কেন?
আমরা সাধারণত উপার্জন করি কেন?
নিজে খেয়ে পরে বাঁচবো, আর যারা এর চেয়েও বেশি ভালো তারা চিন্তা করে যে আমি খাবো, আমি ভালো থাকবো, আমার পরে আমার সন্তানরা ভালো থাকবে।
নিজে খেয়ে পরে বাঁচবো, আর যারা এর চেয়েও বেশি ভালো তারা চিন্তা করে যে আমি খাবো, আমি ভালো থাকবো, আমার পরে আমার সন্তানরা ভালো থাকবে।
এই জন্য আমরা উপার্জন করি, এই জন্য আমরা চাকরি বাকরি করি, ব্যবসা বাণিজ্য করি, ক্ষেত খামার করি।
এই জন্য আমরা উপার্জন করি, এই জন্য আমরা চাকরি বাকরি করি, ব্যবসা বাণিজ্য করি, ক্ষেত খামার করি।
কেন?
কেন?
যে সম্পদ হবে, এই সম্পদ আমি ভোগ করব, আর আমার পরে আমার সন্তানরা ভোগ করবে, আমার ওয়ারিশরা ভোগ করবে।
যে সম্পদ হবে, এই সম্পদ আমি ভোগ করব, আর আমার পরে আমার সন্তানরা ভোগ করবে, আমার ওয়ারিশরা ভোগ করবে।
কিন্তু আল্লাহর নবী উপার্জন কেন করতেন?
কিন্তু আল্লাহর নবী উপার্জন কেন করতেন?
শুধু নিজে ভোগ করবেন, নিজের পরিবার ভোগ করবে, নিজের সন্তানরা ভোগ করবে, এই জন্য না।
শুধু নিজে ভোগ করবেন, নিজের পরিবার ভোগ করবে, নিজের সন্তানরা ভোগ করবে, এই জন্য না।
আল্লাহর নবীর উপার্জন করার, সম্পদ উপার্জন করার, যাই উপার্জন করতেন তার অন্যতম একটা উদ্দেশ্য থাকতো যে আমার এই সম্পদের দ্বারা নিঃস্ব অসহায় মানুষ প্রতিপালিত হবে।
আল্লাহর নবীর উপার্জন করার, সম্পদ উপার্জন করার, যাই উপার্জন করতেন তার অন্যতম একটা উদ্দেশ্য থাকতো যে আমার এই সম্পদের দ্বারা নিঃস্ব অসহায় মানুষ প্রতিপালিত হবে।
তাহমিলুল তাকসিবুল মা'দুম ওয়া তাহমিলুল কাল্লা।
তাহমিলুল তাকসিবুল মা'দুম ওয়া তাহমিলুল কাল্লা।
হযরত খাদিজা তৃতীয় বৈশিষ্ট্য বললেন আমার নবী সম্পর্কে যে আপনি বোঝা বহন করতে অক্ষম যে মানুষ, আপনি তার বোঝা নিজের কাঁধে তুলে নেন।
হযরত খাদিজা তৃতীয় বৈশিষ্ট্য বললেন আমার নবী সম্পর্কে যে আপনি বোঝা বহন করতে অক্ষম যে মানুষ, আপনি তার বোঝা নিজের কাঁধে তুলে নেন।
ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি।
সর্বশেষ সর্বশেষ যে বৈশিষ্ট্যটি আল্লাহ নবীর বলেছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা, সেটি হলো যে প্রাকৃতিক কোন দুর্যোগ যখন মানুষের উপর চলে আসে অথবা কোনো মানুষ যখন হকের উপর চলতে গিয়ে কোনো বিপদের সম্মুখীন হয়, তখন আপনি সেই মানুষটার সাহায্যে সবার আগে আপনি এগিয়ে যান।
সর্বশেষ যে বৈশিষ্ট্যটি আল্লাহর নবীর বলেছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা, সেটি হলো যে প্রাকৃতিক কোনো দুর্যোগ যখন মানুষের উপর চলে আসে অথবা কোনো মানুষ যখন হকের উপর চলতে গিয়ে কোনো বিপদের সম্মুখীন হয়, তখন আপনি সেই মানুষটার সাহায্যে সবার আগে আপনি এগিয়ে যান। লক্ষ্য করেন,
লক্ষ্য করেন,
হকের উপর চলতে গিয়ে অথবা প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়ে যেই মানুষটা বিপদগ্রস্ত হয়, আল্লাহর নবী তার সাহায্যে এগিয়ে যেতেন।
হকের উপর চলতে গিয়ে অথবা প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়ে যেই মানুষটা বিপদগ্রস্ত হয়, আল্লাহর নবী তার সাহায্যে এগিয়ে যেতেন।
কাজেই একদিকে যারা আজকে প্রাকৃতিক দুর্যোগের শিকার, তাদের সাহায্যে এগিয়ে যাওয়া এটা আমার নবীর অনেক বড় আদর্শ।
কাজেই একদিকে যারা আজকে প্রাকৃতিক দুর্যোগের শিকার, তাদের সাহায্যে এগিয়ে যাওয়া এটা আমার নবীর অনেক বড় আদর্শ।